আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদির গফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদির গফফার, তুমি জালিল জব্বার, অনন্ত সীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু। তুমি মাটির আদমকে যখন সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তুমি মাটির আদমকে যখন সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ভয়ে সিন্ধুকে ভরিয়া দিল ভাসায়া সাগরে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ভয়ে সিন্ধুকে ভরিয়া দিল ভাসায়া সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইল প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদির গফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদির গফফার, তুমি জালিল জব্বার, অনন্ত সীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু। আসসালামু আলাইকুম।